হ্যালো বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি বানাবো দেখো ম্যাংগো জুস। তো দুইটা আম দিয়ে বানাবো। আমগুলোকে আগে ধুয়ে নেব ভালো করে। এগুলো হলো তোমার ল্যাংড়া আম। এবার দেখো আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার ছুলে নেব নাইফ দিয়ে। তো আমের সিজন, এখন যদি ম্যাংগো জুস না খাও তাহলে তো আর কী বলবো। তো দেখো আমটা অনেকে পাকা ছিল, এর জন্য নাইফ দিয়ে ছুলছিল না। তো এরকম পাকা পাকা আম দিয়ে তোমরা ম্যাংগো জুস বানাবে। আর ম্যাংগো জুস বানানো এক এক মানে অনেকে ইজি। দেখো এরকম করে টান দিতে দিতে সব আম ছুলে যাচ্ছে। এরকম করে হাত দিয়ে টান দেবো আর ছুলে যাবে। তো এরকম করে আমগুলো ছুলে নিলাম। এবার মিক্সচার মেশিনে এবার জুসটাকে এই দেখো এরকম করে আমগুলো কেটে নিচ্ছি নাইফ দিয়ে। এই দেখো চিনি দিব, এখানে আমি চিনি দিয়েছি এরকম চার চামচ, ওয়ান টেবিল স্পুন চামচে চার চামচ চিনি দিয়েছি। এবার এখানে অ্যাড করব দুধ, জাল করা দুধ দিব, কাঁচা দুধ কিন্তু দিব না। দুধটাকে আগে ভালো করে জাল করে তারপর দিতে লাগবে। এবার দেখো দুধ দিয়েছি। এবার মিক্সচার মেশিনে জুসটাকে বানিয়ে নিব। এই তো দেখো হয়ে গেল। তো ম্যাংগো জুস বানানো খুবই ইজি, এরকম করে বানাবে হয়ে যাবে। এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই তো দেখো কি সুন্দর হচ্ছে। এবার একটা কাচের গ্লাসে ঢেলে দেব। এবার এখানে কি অ্যাড করব? আইস কিউব, দেখো বরফের টুকরা। তো বরফের টুকরা না দিলে তো খেতে ভালোই লাগবে না, এরকম করে বরফের টুকরা দিয়ে দিবে। তো আমার জুসটা রেডি। তো এরকম করে বানিয়ে খাবে। আর যদি তোমাদের জুসটা ভালো লাগে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলে দিও যে কীরকম লেগেছে। তো আজকের জন্য এতটুকুই বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো বাই বাই।